জামালপুর ব্লকে বিজ্ঞানসম্মত মাছ চাষে উৎসাহ দিতে পোনা মাছ বিতরণ, উপকৃত 177 জন মৎস্য চাষী। মৎস্য চাষের আয় বৃদ্ধির লক্ষ্যে এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষে উৎসাহ দিতে জামালপুর ব্লকের 177 জন মৎস্য চাষির মধ্যে পোনা মাছ বিতরণ করা হলো। বৃহস্পতিবার ব্লকের 13টি সংঘের মাধ্যমে আয়োজিত এই কর্মসূচিতে প্রত্যেক মৎস্য চাষিকে 1000 পিস করে রুই ও কাতলা পোনা মাছ দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুরের বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান। পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান জানান, জামালপুর ব্লকের ছোট ছোট মৎস্য চাষিদের আয় বৃদ্ধির লক্ষ্যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে তাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার চেষ্টা চলছে। এই উদ্যোগের মাধ্যমে চাষিদের মৎস্য উৎপাদনের পরিমাণ বাড়ানোর পাশাপাশি আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষের সুবিধা সম্পর্কে সচেতন করার উদ্দেশ্য নেওয়া হয়েছে। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে মৎস্য চাষিরা। জানান, এরকম প্রকল্প তাদের অর্থনৈতিক উন্নতির পথ সুগম করবে। এলাকার চাষিদের মতে, এমন উদ্যোগ নিয়মিত হলে তারা আরও বেশি লাভবান হবেন এবং ভবিষ্যতে বড় পরিসরে মাছ চাষে আগ্রহী হয়ে উঠবেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, কতজনকে দিলেন আর কত লক্ষ টাকার মাছ এসছে?
আজকে আমাদের জামালপুর ব্লকে 13টা সংঘের আমাদের নেত্রীরা আছে, আমাদের সংঘের মেয়েরা আছে। এদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনাদের হাত দিয়ে যারা আমরা মৎস্যজীবী আছেন তাদের হাতে 177 জনকে আমাদের 1000 করে ইউনিটে মাছ দেওয়া হবে। সেখানে আজকে শুরু হয়েছে, আজকে 93 জন বেনিফিশিয়ারিকে দেওয়া হবে। আমার সঙ্গের দিদিরা বোনেরা আছে, তাদের মারফত আজকে প্রত্যেকটা চাষিরা পাচ্ছে, যাতে মুখ্যমন্ত্রী চাইছেন আমাদের মেয়েরা নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, তার মধ্য থেকে যাতে মৎস্যজীবী যারা আছে তাদের কাছে আজকে হ্যান্ডওভার করছে। আজকে অত্যন্ত আমাদের আনন্দের বিষয়, আজকে জামালপুর ব্লকে 177 জন মানুষ তারা মাছ পাবে এবং আমার মায়েদের এবং দিদিরা হাত দিয়ে পাবে। এইটাই সব থেকে মূল্যবান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক সকলের জন্য সব রকম মানুষ যাতে কিভাবে স্বাবলম্বী হবে তার জন্য চেষ্টা করেন।
এটা প্রথম কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
আজকে যারা আমাদের বেনিফিশিয়ারি যাদেরকে মাছ দেওয়া হবে আমাদের সংঘের পক্ষ থেকে তাদেরকে মাছটা দেওয়া হচ্ছে, যারা বেনিফিশিয়ারি এবং যারা মৎস্যজীবী তাদের যাতে পুকুরে মাছটা আমরা ফেলতে পারে, তাতে ওইখান থেকে তাদের জীবিকা একটা জায়গার জন্য দেওয়া হলো।
আজকে কতজনকে দেওয়া হবে?
আজকে 93টা ইউনিটকে দেওয়া হলো।